এই যে কক্সবাজার এক্সপ্রেস, এটা হচ্ছে এসি বেড। এটা শুধু দুইজন লোক থাকতে পারে, নিচে একজন উপরে একজন। AC B, A C bed sleeper. দেখেন এখান থেকে শুয়ে শুয়ে যাওয়া যায়। একটা আছে এসি সিট, ওইটা শুধু বইসা যাওয়া যায়। ওকে এসি বি।
এয়ারপোর্ট চালাচ্ছে, এয়ারপোর্ট।
এগুলো হচ্ছে চায়না কোচ, চায়না থেকে এসে এসি বি, এটার মধ্যে শুয়ে শুয়ে যাওয়া যায়। হ্যাঁ, একটার ভিতরে চারটা করে বালিশ দেওয়া থাকে, এসি চালু থাকে, আয়না থাকে। এটা হচ্ছে দুই সিট এসি বেড, এটা হচ্ছে চার সিটের। এটাও এসি বেড। আর এখানে একটা আছে এসি সিট।
আরে তো ঠান্ডা গেলে কেন? ঠান্ডা কেন?
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
বেডিং গুলা।
<laughs>